এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
লাল ভাই, এই যে বাপের জমিন জোড়া বেচছে পনেরো বিশ লাখ টাকা দিয়ে এই যে চাকরিটা নিলাম, আঙ্গুরে যে হারে ট্রেনিং করাইতাছে আমরা মানার বাড়িতে বিয়া শাদি করাইতাম না।
বাইরে টিফুলাইজার সহ একবারে হেক্সুলুটার সহ ভাঙ্গা হারতাছে। বাইক যায় বিয়া তো দূরস্থান, বাইক যায় চল বাড়ি পাইতাম না। এই দেখ ঠ্যাঙ্গে ব্যথাও করতেছে।
কুসুম ধরে যে বই হয়েছে, এই যে স্যার তো এখনো আসতেছে না, ট্রেনিং কোন দিন?
সারা আসলে বিরাশি সপ্তাহ গেছে গা। হ্যাঁ, এখনো ট্রেনিং শেষ হইতাছে না, কবে যে শেষ হবো? এলো স্যার কোন সময়
এই সারাইতাছে।
স্যার আইতাছে? Left right left right left right.
এই ভুলে গেছে বলে। তোমার কি আবার শিখাইছি রে? এই তোমার আবার শিখাইছি।
বিরাশি সপ্তাহ ধরে ইনে তো শিখাইতাছুন sir. Left right left right, আর কি বগিরে করমু? Left right right left.
তোরা যে অনুভব থেকে জিরাইতাছ আর আমি কি দেই নাই মনে করছ? আর আমি কিন্তু ঠিকই দেখছি।
না স্যার, জুরাই নেই তো, আন্নে যে বগরে শিখাই দিয়ে ঠিক আছে নবগরে করতেছি। Left right left right right left right.
তো করে যায় তো দিন শিখাইছি, সব সুন্দর মতনে করবি, উপর থেকে আইসি সারাইতাছে।
সারা জীবন হইনা এলাম আইজি, আজকে সারে কইতাছে আইসি।
স্যার ওটা আইসি হবো না, আইজি।
এই চুপ কর। বিরাশি সপ্তাহ ধরে ট্রেনিং শিখাইতাছি, এখানে মধ্যে আমি কিছু শিখাইবার পারলাম না, তোরা আমার ভুল ধরস। হ্যাঁ
ট্রেনিং এর কি অবস্থা?
স্যার, ট্রেনিং এর অবস্থা ভালো, আসেন ট্রেনিং সেন্টারে আপনি নিয়ে যাই।
ঠিক আছে চলেন।
মুরগি ট্রেনিং দিবার চাই তো বইরা গেলাম গা। রসিক চাকরি ম্যান গেল।
হুম, চাকরি আর কইরা খাম লাগতো না আঙ্গুরে।
আপনার ট্রেনিং এর নমুনা। শিট, এই আপনার ট্রেনিং এর নমুনা। সবাই আরাম আয়েশ নিয়ে ব্যস্ত আছে।
স্যার ট্রেনিং ঠিক মতো না দেওয়া হয়েছে, আপনি ওদেরকে টাইল দিয়ে দেখেন।
ঠিক আছে, তাহলে ওদেরকে মাঠে নিয়ে চলেন।
ঠিক আছে স্যার, চলেন। এই তোমরা এদিকে আসো।
ইয়ে স্যার,
তাহলে স্যার ট্রেনিং শুরু করেন, দেখেন কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে। এই ছেলে, তোমার নাম কি?
ইয়ে স্যার, আমার নাম লাল।
এই তুমি বিশটা বুক ডাউন দাও।
বুক ডাউন কি রে?
আমিও তো উঠে কইতাছি বুক ডাউন, আঙ্গুর তো জীবন বুক ডাউন কিবা করে দেয় হিগাই নাই। আজকে কাম হইছে সারা আজকে পুতবো।
স্যার আঙ্গুর থুয়ে থুয়ে খালি বিড়ি খাবার গেত গা।
এই লাল এটা দে দিলে হইলো, নইলে চাকরি থাকতো না।
জি বাবা সবাই দে।
দেহি তাইলে দে এটা। স্যার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
এই আপনার ট্রেনিং এর হাল, এইভাবে ট্রেনিং দিয়েছেন ছেলেদের। হ্যাঁ ছেলে তুমি সরো, এই পরের জন আসো। তুমি তোমার ট্রেলারকে সম্মান প্রদর্শন করো।
কি রে হুসেন, এই সম্মান কিবা করে করে ইংনা তো শিখাই নাই,
টেনশন না, পাতলি করে নাত্তি মার।
তাই করি।
এই, শালা মাইরে আসছে রে, মাইরে আসছে শালা।
সে স্যারের তো মাইরা আসছি নাত্তি মাইরা, এই তাহলে আমার চাকরিটা শেষ।
আহ, আহ, শালা মাইরে আসছে রে।
এ হে, এই ট্রেনিং সেন্টারের যে অবস্থা, এখানে থাকলে তো এরা আমারও মেরে ফেলবে। এখানে আর আমার ডিউটি করার দরকার নেই, আমি অন্য কোথাও যাই ট্রেনিং দেখি আসি এখান থেকে।
এই যে গেল গেল, নাও আমার চাকরিটা গেল, সব তোর দোষ। হ্যাঁ সব তোর দোষ।
হ্যাঁ আমার দোষ, সারা দিবার গেল তোরা বুক ডাউন, তুই দিলি পেট ডাউন এবার করে, ওখান আমার দোষ আছে না?
তুমি তো কম করো নাই, স্যারের নাত্তি মাইরে পেটের কিমরি মাইরে হালাই দিছ, তুমি কম করছ।
ন যাও আর হয়েছে গোসল করে ঘুরতে থাকি গে যা।
যা যাই। যা।